বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো চলো চলে এসেছি মাঠে। দেখো সব পাট গাছ বড় বড় হয়ে গেছে মাঠে। আমাদের সেই কাঁঠাল গাছটায় কাঁঠাল কাটতে, তো এরপরে না কেটে নিয়ে গেল, বাবা পা সরে গেল। দেখো গরু বাঁধা মাঠে, কাঁঠাল না কেটে নিয়ে গেলে এরপরে আর আমাদের পাওয়া হবে না, লোকেরা পেড়ে নিয়ে যাবে। তার মানে পুরো মাঠ সব পাট লম্বা হয়ে গেছে, বাগান তৈরি হয়ে গেছে। এদিকে দেখো ওই দিকটায় ফাঁকা আর এদিকটায় পাট হয়ে গেছে। তো ওই কাঁঠাল আর আমাদের খাওয়া হবে না, লোকে চুরি করে নিয়ে চলে যাবে। তো চলো, আর আমার মেয়ে ওইদিকে, ওই যে আস্তে আস্তে নামো। প্রচণ্ড প্রচণ্ড গরম, রোদ্দুর, এত কষ্ট হচ্ছে, তো তাও চলে এলাম। তো চলো দেখি কাঁঠাল গাছটাই দেখি,
তো বন্ধুরা দেখো আমরা চলে এসেছি কাঁঠাল পাড়তে। তো আমরা তোমাদেরকে দেখে গিয়েছিলাম যে কাঁঠালগুলো কত ছোট ছোট রয়েছে, আর এই যে দেখো বড় হয়ে গিয়েছে কাঁঠালগুলো, দেখো কত বড়।
এটা পরে নিয়ে যাবো।
এইটা আমরা পেড়ে নিয়ে যাবো এখন। দেখো
নাহলে সব লোক
নাহলে সব কিন্তু লোকে নিয়ে চলে যাবে। তো চলো,
ওদিকটা দেখো বাগানটা,
আর এইদিকে দেখো বাগান, মাঠের জায়গায় একটা গরুকে বেঁধে রেখেছে, ঘাস খাচ্ছে, আর ওইদিকে পাট।
মাঠ,
ওইটা দেখো কতটা পাট গাছ।
ওদিকটা ফাঁকা। ও জল লেগে যাচ্ছে এখানে,
আর ওইদিকেও দেখো, ওখানেও ওই যে আমার মা,
গাছে ঠেকে রয়েছে।
ওই তো দেখো। আর এদিকেটাও পাট। দেখো এই যে আমার বাবা কাঁঠালটা কাটছে, ওই যে দেখো কত বড় কাঁঠাল। হে।
তো দেখো বন্ধুরা কাঁঠালটা নিয়ে বাড়ি চলে এসেছি। তো কাঁঠালটা দেখো কত সুন্দর গোল, কোথাও কোনো রকম গর্ত বা এঁকা বাঁকা নেই, কত সুন্দর গোল। বাইরেটা দেখো, বাবা কাঁঠাল কাটতে গিয়ে দম লেগে যাচ্ছে, কষ্ট হচ্ছে। তো বাইরেটা রোদ্দুর প্রচণ্ড। আর ওদিকে আমাদের একজন দেখো, বাইরেটা রোদ্দুর প্রচণ্ড। আজকে জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীতে গেলাম না, আমাদের ডেকেছিল জামাই ষষ্ঠীতে, এই গরমে যাইনি। তো জামাই ষষ্ঠীর জিনিস কিন্তু বাড়ি নিয়ে এসেছি কাঁঠাল। তো জামাই ষষ্ঠীর প্রথম ফল কিন্তু কাঁঠাল, কাঁঠাল না হলে জামাই ষষ্ঠী জমে না। তো চলো কাঁঠালটা কেটে নিয়ে এলাম বাড়িতেই। আর আমি পাকা কাঁঠাল খাই না, খাজা কাঁঠাল খাই, শক্ত শক্ত যেগুলো, ওইগুলো ভালো লাগে। তো এদিকে আমাদের এখানে আজ থেকে মৎসব শুরু হয়ে গেছে, নিরামিষ চলবে যে কদিন মৎসব হবে, তিন চার দিন মতো।
তো ভাবছি জামাই ষষ্ঠীতে তো গেলাম না, তো একটা শাড়ি নিতে যাব। তো চলো একটু পরে বেরোবো। সকালের খাওয়া দাওয়া এখনও করিনি, আলু সিদ্ধ ভাত করেছি, খেয়ে দিয়ে শাড়ি নিতে বেরোবো। তো সকালে কাঁঠাল কেটে বাড়ি এসে তোমাদেরকে তো দেখলাম কাঁঠাল বাড়ি নিয়ে এসেও। তো তারপরে সকালের খাওয়া দাওয়া সেরে দুপুরের রান্নাবান্নাও শেষ করে ফেলেছি। এটা হলো কুমড়োর ডাঁটা আলু পেঁপে দিয়ে একটা রসা রসা তরকারি, আর কুমড়োর পাতা বেটেছি, শুকনো লঙ্কা দুটো ভেজে নিয়ে লবণ কাঁচা সর্ষের তেল দিয়ে মেখেছি। আর এদিকে ভাত রয়েছে, আলু সিদ্ধও দিয়েছি। তো যেহেতু নিরামিষ সেজন্য এরকমই রান্নাবান্না। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, প্রচণ্ড গরম পড়ছে, কষ্ট হচ্ছে। তো পরে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পর হঠাৎ করে একটা মিটিংয়ের কথা ছিল, তো চলে গেছিলাম। তো বাড়ি চলে এসেছি, এখন সন্ধ্যা হয়ে গেছে। দেখি টিফিন দিয়েছে, আর আমার মেয়ে তো টিফিন নিয়ে বসে গেল। তো দেখি কি কি টিফিন, কিন্তু দেখাও।
এখানে দিয়েছে দেখো ফ্রুটি, সন্দেশ আর রসগোল্লা।
তো ভালোই টিফিন দিয়েছে গরমের মধ্যে, অন্য কিছু আর দেয়নি। মিষ্টি দিচ্ছে কি রসগোল্লা আর সন্দেশ আর একটা ফ্রুটি।
সন্দেশ আর ফ্রুটি।
তো আমার মেয়ে অলরেডি দেখো নিয়ে বসে গেছে খাওয়ার জন্যে। তো চলো ও খেয়ে নিক, আর আমি এবার একটু বিশ্রাম নেব। খুব কষ্ট হচ্ছে, একদম পুরো বসা না দুপুর থেকে। তো ভিডিওটা।
তো এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্লিজ প্লিজ ফুল ভিডিওটাকে দেখো আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে। Tata, good night.